হ্যালো বন্ধুরা, আমি অতনু, এডুকেশনাল পারপাস চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছো, পড়াশুনোর মধ্যেই আছো। 2 মাস 6 মাস বাকি থাকা এক্সাম দেখতে দেখতে সামনে এসে পড়বে, তাই কন্টিনিউইটি বজায় রেখে পড়াশুনো করাটা খুব জরুরি। চলো শুরু করা যাক আজকের এই ক্লাস।
Special science ক্লাসের আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। আজকের টপিক চোখের বিভিন্ন অংশ ও তার কাজ সম্পর্কে জানবো। তাহলে চলো শুরু করি আজকের এই ক্লাস। দেখো সবাই, আমরা স্ক্লেরা সম্পর্কে জানবো। স্ক্লেরা হলো অক্ষিগোলকের পিছনে অবস্থিত সবচেয়ে বাইরের তন্তুময় আবরণ। তাহলে স্ক্লেরার অবস্থান থেকে আমরা বুঝতে পারছি স্ক্লেরা কোনটা বুঝতে পারা যাচ্ছে। দেখো ছবিতে দেখো খুব সুন্দর করে দেওয়া আছে যে স্ক্লেরা, যেটা আমাদের চোখের সাদা অংশ, যেটা আমরা মণি বলে থাকি বা কর্নিয়া বলে থাকি, সেটা বাদ দিয়ে বাকি যে সাদা অংশটা সেটাকে স্ক্লেরা বলা হয়। এবং স্ক্লেরার কাজ বললে কি, স্ক্লেরার কাজ হলো অক্ষিগোলকের পিছনে অন্যান্য স্তরকে রক্ষা করা। চোখের বিভিন্ন অংশ এবং তার কাজ যে কোনো এক্সামের জন্যই কিন্তু ইম্পর্টেন্ট, তাহলে সবাই মন দিয়ে দেখো ক্লাসটি। এরপর আসছে রেটিনা। রেটিনা অবস্থান হচ্ছে অক্ষিগোলকের পিছনে অবস্থিত অন্ত আবরণ। অর্থাৎ এটা কি, যেরকম রেটিনা চোখের অনেকটা অংশ জুড়ে অবস্থান করে, সেরকমই চোখের একটি গুরুত্বপূর্ণ কাজ রেটিনার মাধ্যমে হয়, সেটি হলো বস্তুর প্রতিবিম্ব গঠনে সহায়তা করা। এটি রেটিনার একটি কাজ। এই যে দেখো ছবিতে খয়েরি কালারের যে অংশটা দেখা যাচ্ছে সেটি হলো রেটিনা। এরপর করয়েড। করয়েড কি বলেছে? করয়েডের অবস্থান অক্ষিগোলকের পিছনে অবস্থিত মধ্য আবরণ। অক্ষিগোলকের পিছনে অবস্থিত মধ্য আবরণ, সেটি হলো করয়েড। দেখো এর আগে আমরা রেটিনা সম্পর্কে পড়লাম। তো রেটিনাতে কি হয়, বস্তুর প্রতিবিম্ব গঠিত হয় এবং এই প্রতিবিম্ব যে আলোর বিচ্ছুরণ হচ্ছে সেই প্রতিফলন বন্ধ করা হলো করয়েডের কাজ। ওই জন্য এখানে কাজ হিসেবে কি লিখেছে দেখো, বিচ্ছুরিত আলোর প্রতিফলন বন্ধ করা এবং রেটিনাকে রক্ষা করা, এই দুটো হলো করয়েডের কাজ। তাহলে এর থেকে আমরা বলতেই পারি করয়েড হলো রেটিনার উপরের আবরণ যেটি রেটিনাকে রক্ষা করে। দেখো এরপর হচ্ছে কর্নিয়া। কর্নিয়ার অবস্থান অক্ষিগোলকের বহিরাবরকের সামনের অংশ। অক্ষিগোলক মানে আমাদের চোখের যে বহিরাবরক তার সামনের অংশ। কাজ কি? প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে। এটি হলো কর্নিয়ার কাজ। দেখো ছবিতে কর্নিয়া কোনটা তোমরা দেখে বুঝতেই পারছো, ওটি হলো সামনের যে আবরণ সেটি হলো কর্নিয়া। এরপর দেখো তারারন্ধ্র। তারারন্ধ্র বা পিউপিল, এটি হলো আইরিসের পিছনে অবস্থিত।
এটি আইরিসের পিছনে অবস্থিত এবং এর মাধ্যমে চোখে আলোক রশ্মি প্রবেশ করে, যেটি ব্ল্যাক কালারের অংশটা চোখের, এটাই হচ্ছে তারারন্ধ্র এবং এর মাধ্যমে আলোক রশ্মি প্রবেশ করে এবং সেটি রেটিনায় প্রতিফলিত হলে আমরা দেখতে পাই, মানে প্রতিবিম্বটা এর মাধ্যমে গিয়ে রেটিনায় যখন পড়ে তখন আমরা সেটাকে দেখতে পাই। এরপর দেখো, এরপর হচ্ছে আইরিস। আইরিস কি করলাম? আইরিস হচ্ছে অক্ষিগোলকের সামনের লেন্সের উপর অবস্থিত। এর কাজ তারারন্ধ্রকে ছোট বড় করতে সাহায্য করে। আমরা যখন ক্যামেরাতে ছবি তুলি তখন জুম ইন জুম আউট করি, সেই রকম চোখের মধ্যেও এই iris zoom in zoom out মানে তারারন্ধ্রকে ছোট বড়র মাধ্যমে বিভিন্ন ছবির প্রতিবিম্ব এবং যেটা আমরা দেখছি সেটাকে স্পষ্টভাবে দেখতে সাহায্য করে। দেখো, এরপর আসছে মণি বা লেন্স, যেটি আইরিসের পিছনে অবস্থিত দ্বি উত্তলাকার অংশ। অর্থাৎ আইরিস যেটা চোখকে কি করছে, ছোট বড় করতে সাহায্য করছে এবং তারই পেছনে অবস্থিত দ্বি উত্তলাকার অংশ। এর কাজ কি? আলোর প্রতিসরণ ঘটিয়ে আলোক রশ্মিকে রেটিনার উপর কেন্দ্রীভূত করে। তাহলে দেখো অ্যাকচুয়ালি কি হচ্ছে, প্রথমে আলোক রশ্মি কোথায় পড়ছে না পিউপিলের উপর পড়ছে, অর্থাৎ তারারন্ধ্রের উপর পড়ছে এবং সেটি তারপর লেন্সে গিয়ে পতিত হচ্ছে এবং লেন্সে প্রতিসরণের পর সেটি রেটিনায় গিয়ে কেন্দ্রীভূত হয় এবং আমরা তার মাধ্যমে যে কোনো বস্তু বা যে কোনো কিছু দেখতে পাই। দেখো, এরপর হচ্ছে কনজাংটিভা। কনজাংটিভা হলো কর্নিয়ার বাইরের অংশ। কর্নিয়া সম্পর্কে আমরা আগেই জানলাম। এটা কি করে? কনজাংটিভা কি করে? কর্নিয়াকে রক্ষা করে। এবং এই যে আমরা একটা চোখের প্রবলেম বলে থাকি, যখন চোখ দেখবে অনেকের লাল হয়ে যায়, সেটা ফুলে যায়, চোখ দিয়ে জল পড়ে, সেটাকে কনজাংটিভাইটিস বলি। তো এই তখন কোন অংশটার সমস্যা বা প্রবলেম দেখা দেয়? তখন এই কনজাংটিভা, যেটি কর্নিয়ার উপরে অবস্থিত, এটিরই সমস্যা দেখা দেয়, তখন এই কনজাংটিভাইটিস হয়। যেটা আমরা কিছু সময় আগে শুনেছিলাম যে সবার চোখে জয় বাংলা হচ্ছে, এটা ওই সমস্যারই উদাহরণ, যেটি হলো কনজাংটিভাইটিসের ক্ষতি, অর্থাৎ সেটার ওই লাল হয়ে যাওয়া এবং চোখ দিয়ে জল পড়ার যে সমস্যা, সেটি 2-4 দিনের মধ্যে ঠিক হয়ে যায়। এরপর দেখো, এরপর আসছে অ্যাকুয়াস হিউমার। অ্যাকুয়াস হিউমার হলো লেন্স এবং কর্নিয়ার মাঝের প্রকোষ্ঠে অবস্থিত। কোথায় অবস্থিত? লেন্স এবং কর্নিয়ার মাঝের প্রকোষ্ঠে অবস্থিত। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো, লেন্স যেখান দিয়ে কি হচ্ছে না পিউপিলের পর যেখান দিয়ে আলোকরশ্মি প্রতিসরিত হয়ে মানে প্রতিফলিত হয়ে কোথায় যাচ্ছে না রেটিনাতে যাচ্ছে, এবং সেই রেটিনার সেই লেন্স এবং কর্নিয়ার মাঝে অবস্থিত হচ্ছে এই অ্যাকুয়াস হিউমার। এর কাজ কি? বিবর্ধক মাধ্যম হিসেবে কাজ করা।
এরপর কি? ভিট্রিয়াস হিউমার। ভিট্রিয়াস হিউমার হলো লেন্স ও রেটিনার মাঝের প্রকোষ্ঠে অবস্থিত। দেখো আমরা একটা বললাম অ্যাকুয়াস হিউমার, যেটা হলো লেন্স এবং কর্নিয়ার মাঝে অবস্থিত। তোমরা ছবিটার দিকে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে, লেন্স এবং কর্নিয়ার মাঝে অবস্থিত অ্যাকুয়াস হিউমার এবং লেন্স এবং রেটিনার মাঝে অবস্থিত হচ্ছে ভিট্রিয়াস হিউমার। ভিট্রিয়াস হিউমারের কাজ কি? এটা হচ্ছে প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে। এরপর কি? অশ্রুগ্রন্থি। অশ্রুগ্রন্থি থেকে কি হয়? অশ্রু নিঃসৃত হয়। কি বলেছে? অক্ষি কোটরের বহির্ভাগে ও ঊর্ধ্ব অক্ষিপল্লবের নিচে ছোট বাদামের মতো দেখতে, যেখান থেকে যেগুলো কি, যেগুলো হচ্ছে গ্ল্যান্ড, যেখান থেকে অশ্রু নিঃসৃত হয় এবং একটি ছিদ্রের মাধ্যমে আমাদের চোখে আমরা অশ্রু আসে আর কি। কাজ কি? কাজ হচ্ছে চোখকে ভিজিয়ে রাখে, চোখের উপরের ধুলোবালি ধুয়ে দেয়। অশ্রুতে অবস্থিত সোডিয়াম কার্বনেট ও সোডিয়াম ক্লোরাইড জীবাণুনাশক হিসেবে কাজ করে। তাহলে এটা থেকে ইম্পর্টেন্ট দুটো দেখো, একটা হচ্ছে সোডিয়াম কার্বনেট এবং সোডিয়াম ক্লোরাইড, এই দুটো কিসে পাওয়া যায় না চোখের জলে এই দুটো জীবাণুনাশক পাওয়া যায়, যেটি কি করে না চোখকে পরিষ্কার রাখে বা চোখকে রক্ষা করে। এরপর দেখো, এরপর হচ্ছে ইয়েলো স্পট। ইয়েলো স্পট কি? এটি হলো তারারন্ধ্রের বিপরীত দিকে রেটিনার উপর অবস্থিত। তারারন্ধ্রের বিপরীত দিকে, অর্থাৎ যেখানে রেটিনা অবস্থিত, রেটিনা পিছন দিকে অবস্থিত চোখের, সেই রেটিনার উপর অবস্থিত কি ইয়েলো স্পট, যার কাজ কি প্রতিবিম্ব গঠনে সাহায্য করে। তাহলে দেখো রেটিনার সাথে সাথে এই ইয়েলো স্পটও কিন্তু প্রতিবিম্ব গঠনে সাহায্য করে। এরপর দেখো অন্ধবিন্দু বা ব্লাইন্ড স্পট। ব্লাইন্ড স্পটের কাজ কি? তারারন্ধ্রের বিপরীতে রেটিনার উপর অবস্থিত। কোথায় অবস্থিত? তারারন্ধ্রের বিপরীতে এবং রেটিনার উপর অবস্থিত। তাহলে ইয়েলো স্পটও রেটিনার উপর অবস্থিত, যেটি প্রতিবিম্ব গঠনে সাহায্য করে। ব্লাইন্ড স্পটও কিন্তু রেটিনার উপরে অবস্থিত, কিন্তু এটি প্রতিবিম্ব গঠনে সহায়তা করে না। এইটা হলো পার্থক্য এই দুটোর মধ্যে। চোখের এই কয়েকটা অংশ সম্পর্কে জানলেই যথেষ্ট। চলো আমরা প্রথম থেকে একবার এক নজরে পুরোটা দেখে নেব। দেখো তাহলে চোখটা অ্যাকচুয়ালি কত বড়, কিন্তু আমরা তার মধ্যে একটু অংশই দেখতে পাই এবং ভেতরে যেটা থাকে, ভেতরে যেগুলো রয়েছে অংশগুলো, সেই অংশগুলোই কিন্তু মেন কাজ করে।
যার মাধ্যমে আমরা খুব সহজেই সবকিছু দেখতে পাই। দেখো তাহলে প্রথমে হচ্ছে স্ক্লেরা। স্ক্লেরার কাজ কি না অক্ষিগোলকের পিছনের অন্যান্য স্তরকে রক্ষা করা হলো স্ক্লেরার কাজ। এরপর হচ্ছে রেটিনা। রেটিনার কাজ, মেন কাজ হচ্ছে রেটিনা একটা গুরুত্বপূর্ণ অংশ চোখের, যার কাজ হচ্ছে বস্তুর প্রতিবিম্ব গঠনে সহায়তা করা। এরপর করয়েড। করয়েড হচ্ছে বিচ্ছুরিত আলোর প্রতিফলন বন্ধ করা এবং রেটিনাকে রক্ষা করা। এরপর কর্নিয়া। কর্নিয়া হচ্ছে প্রতিসারক মাধ্যম হিসাবে কাজ করে। তারারন্ধ্র বা পিউপিল, এর মাধ্যমে চোখে আলো প্রবেশ করে। আইরিস। আইরিস হচ্ছে তারারন্ধ্রকে ছোট বড় করতে সাহায্য করে। মণি বা লেন্স, যার মাধ্যমে আলোর প্রতিসরণ ঘটিয়ে আলোক রশ্মিকে রেটিনার উপর কেন্দ্রীভূত করে। কনজাংটিভা, এটি কর্নিয়াকে রক্ষা করে। অ্যাকুয়াস হিউমর বিবর্ধক মাধ্যম হিসেবে কাজ করে। ভিট্রিয়াস হিউমর প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে। অশ্রুগ্রন্থি। অশ্রুগ্রন্থির অনেক কটা কাজ আছে। চোখকে ভিজিয়ে রাখে, চোখের উপরে ধুলোবালি ধুয়ে দেয়, অশ্রুতে অবস্থিত সোডিয়াম কার্বনেট ও সোডিয়াম ক্লোরাইড জীবাণুনাশক হিসেবে কাজ করে। ইয়েলো স্পট প্রতিবিম্ব গঠনে সাহায্য করে। অন্ধবিন্দু বা ব্লাইন্ড স্পট, এর মাধ্যমে প্রতিবিম্ব গঠিত হয় না। এগুলি হলো চোখের বিভিন্ন অংশ, গুরুত্বপূর্ণ অংশ এবং তার কাজ। এগুলো বিভিন্ন পরীক্ষায় বিভিন্নভাবে কোশ্চেন এসে থাকে। বেশিরভাগ পরীক্ষাতে কাজ সম্পর্কেই জানতে চাওয়া হয়, অবস্থান সম্পর্কে খুব কম পরীক্ষাতেই জানতে চাওয়া হয়েছে। আশা করি সবার বুঝতে কোনো অসুবিধা হয়নি।
ক্লাসটি যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ক্লাসের আপডেট পেতে বেল আইকন প্রেস করতে অবশ্যই ভুলবেন না। Thanks for watching.